Kasari bashay sangbad এই চ্যানেলের মাধ্যমে আপনারা সামনে দেশ বিদেশের অনেক গুরুত্বপূর্ণ খবর তুলিয়া ধরিয়ার আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা লাইক শেয়ার করবা। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে সাংবাদিকসকলের লগে কথা করতে গিয়া তাই ইরানকে সতর্ক করছেন যে ইরানে যাতে ইসরায়েলের উপরে হামলা করে না, কারণ যদি ইরানে ইসরায়েলের উপরে হামলা করে তাহলে আমেরিকা ইসরায়েলের পক্ষে মজবুত হিসাবে থাকবো এবং আমেরিকা ইসরায়েলের সাহায্য করব। আর এই কথাও লগে জানাইছে যে ইরানে ইসরায়েলের উপরে হামলা করিয়া কোনো অবস্থাতে কামিয়াব হইতে পারত না। আর আমেরিকা ইরান ইসরায়েলকে কিভাবে সাহায্য করব, কিভাবে ইসরায়েলের লগে থাকবো, এই কথা বিস্তারিতভাবে বাঙ্গিয়া হইছেন না। এখন প্রশ্ন হইল, আপনারা মনে হয় প্রশ্ন জাগিতে পারে যে ইরানে শুধুমাত্র ইসরায়েলকে ধমকি দেয়, ইসরায়েলের হামলা করে না কিতার লাগিয়া? হামলা করার মধ্যে তাড়াহুড়া না করার কারণ হইয়া থাকলো যে মুসলিম অনেক কান্ট্রি আছে, এটা কান্ট্রি হলোর লগে ইরানের সম্পর্ক অনেক দিন আসলো না, নতুন সম্পর্ক হইছে, যার কারণে কিছু মুসলিম কান্ট্রির লগে বোঝাপড়া করে ইরানে, যেমন সৌদি আরব আছে, বাহরাইন আছে, জর্ডান আছে, কাতার আছে, এটা কান্ট্রির মধ্যে আমেরিকার সেনাঘাঁটি আছে। এখন যদি ইরানে ইসরায়েলের হামলা করে তাহলে আমেরিকায় এই Saudi Arab, Qatar, Jordan, Bahrain এটার সেনাঘাঁটি থাকিয়া এই ইরানের উপরে হামলা করব। গতিকে ইরানে এই কান্ট্রি সকলের লগে বোঝাপড়া করে যে যদি আমি ইসরায়েলের হামলা করি তাহলে তুমি তাই আমেরিকারে তার ঘাটতি ব্যবহার করতে দিবাই না, ওই কথার প্রতিশ্রুতি দেও। গতিকে ইরানে আগে তার গুলি মজবুত করে, মজবুত করিয়ে এর বাদে ইসরায়েলের উপরে হামলা করব। আমেরিকা আর ইরানের মধ্যে অনেক দিন থেকে দুশ্মনী, তারা এক অন্যের লগে তারা সেদিন নাই। আমেরিকা যদি ইরানের কাছে কোনো মেসেজ পাঠাইতে চায় তাহলে অন্য কান্ট্রির ধরিয়া ইরানের কাছে মেসেজ পাঠায়, এবং ইরানে যদি চায় আমেরিকাত কোনো মেসেজ পাঠাইতো তাহলে অন্য কান্ট্রিতে ধরিয়া মেসেজ পাঠায়। তো ইরানে অন্য কান্ট্রিতে ধরিয়া আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে একটা মেসেজ পাঠাইছে যে ইরানে আর ইসরায়েলে যদি জং শুরু হয়, লড়াই শুরু হয়, আর আমেরিকা যদি এই লড়াইয়ের মধ্যে শরিক হয় তাহলে অন্য কান্ট্রির মধ্যে যত আমেরিকার সেনাঘাঁটি আছে প্রত্যেক সেনাঘাঁটির মধ্যে ইরানে হামলা করব। ইসরায়েলে ইরানের দূতাবাসের উপরে হামলা করার কারণে এখন ইসরায়েলের উপরে হামলা শুরু হয়ে গেছে, পাল্টা হামলা। ইরান সমর্থিত হিজবুল্লাহ গ্রুপে ইসরায়েলের উপরে চল্লিশটা কাতিউশা রকেট ফায়ার করছে। খুদ ইসরায়েলের সেনা স্বীকার করছে যে আমরা অনেকটা রকেট উপরে থাকতে ধ্বংস করছি আর অনেক রকেট আমরা ধ্বংস করতে পারছি না। তো এই বোমবারি হওয়ার কারণে ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের সরকারি মিডিয়ার পক্ষ থেকে জানানি হয়েছে যে ইরানের স্পেশাল ফোর্সে ইসরায়েলের একটা কন্টেনার অর্থাৎ সমুদ্রী জাহাজ পাকড়াও করছে।
যখন ইরানে কইছে ইসরায়েলের হামলা করত, তখন তাকে অস্ট্রেলিয়া এয়ারলাইনে যে ফ্লাইট ইরান হইয়া যাইতো, এই ফ্লাইটে এখন অন্য রুটে নেব। কারণ হইল গিয়া ইরানে ইসরায়েলের উপরে হামলা করত ধমকি দিছে, ও কারণে তারার ইসরায়েলের প্রতি এত দরদ, ইসরায়েলের লগে তারার এত মহব্বত। আর ইসরায়েলে গাজার মধ্যে হাজার হাজার মুসলমান শহীদ করলো, হাজার হাজার মুসলমান জখমি করলো, আরো অনেক মানুষ বিল্ডিং নিচে এখন পর্যন্ত আছেন। এর বাদেও যত মুসলিম কান্ট্রি আছে, এই মুসলিম কান্ট্রি ইসরায়েল লোকের ব্যবসা বাণিজ্য এখন পর্যন্ত করিয়া যায়।